Mahipur গ্রামে রহিম তার বউ নীলার সাথে থাকতো। রহিমের বউ নীলা বেশ সুন্দরী ছিল, তাই রহিম নীলাকে পছন্দ করে বিয়ে করেছে। রহিম একজন জেলে ছিল। রহিমের নিজস্ব একটি পুকুরও ছিল, সেখানে রহিম মাছ চাষ করত। একদিন
কি গো, এত বেলা হয়ে গেল, এখনো উঠছো না যে? আর কত ঘুমাবে শুনি? এভাবে ঘুমালে কি হবে? কাজগুলো কে করবে শুনি?
আহা বউ, সাত সকালে এভাবে চেঁচাচ্ছ কেন? তোমার কি আর কোনো কাজ নেই? দিলে তো সকাল সকাল ঘুমটা ভাঙিয়ে। রোজ এভাবে চেঁচামেচি করো তুমি, তোমার জন্য একটু শান্তিতে ঘুমোতেও পারি না।
রোজ রোজ এত দেরি করে ঘুম থেকে উঠলে কাজ করবে কিভাবে শুনি? অন্য অন্য বাড়িতে দেখো, তাদের স্বামী কত ভোরে উঠে কাজে যায়, আর তোমারই যত নাটক। এবার উঠে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, উঠছি। তোমার জ্বালায় কি আর বিছানায় থাকা যাবে নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি উঠো, ঘরে কোনো বাজার নেই। তাড়াতাড়ি উঠে আমাদের পুকুর থেকে কটা মাছ ধরে নিয়ে এসো তো, রান্না করতে হবে। ঘরে যে রান্না করার মতো কিছুই নেই।
আচ্ছা যাচ্ছি, সাত সকালে আমাকে পানিতে নামিয়ে ছাড়বে দেখছি। কি পোড়া কপাল আমার।
তো পানিতে নামবে না তো কি করবে শুনি? ঘরে খাবারের জন্য তো কিছু রান্না করতে হবে নাকি? আর যদি না যাও তো না খেয়েই থাকো, আমার আর তাহলে রান্না করতে হবে না।
না না, রান্না করতে হবে না কেন? রান্না না করলে খাবো কি? আমি এক্ষুনি যাচ্ছি মাছ ধরতে।
এরপর রহিম একটি জাল নিয়ে পুকুরে চলে যায় আর মাছ ধরার জন্য পুকুরে জাল ফেলে, কিন্তু কোনো মাছ পায় না। এরপর পর পর কয়েকবার পুকুরে জাল ফেলে, কিন্তু কোনো মাছ পায় না। শেষমেশ একটি তেলাপিয়া মাছ পায় আর সেটি নিয়ে বাড়িতে চলে যায়।
বউ, ও বউ, কোথায় গেলে? এদিকে এসো তো, বলে আমাদের তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে কি? এভাবে ডাকছো কেন? কি হয়েছে বলো তো?
আমার মনে হয় কেউ আমাদের পুকুরে মাছ চুরি করে মেরে নিয়ে যাচ্ছে।
কি বলছো? কে আর আমাদের পুকুরে মাছ চুরি করে নিয়ে যাবে শুনি?
জানি না বউ, আমি তো পুকুরে অনেকগুলো মাছই ছেড়েছিলাম, কিন্তু এত মাছ হাওয়া হয়ে যাচ্ছে কিভাবে? আমি আজ এতবার জাল খেলাম, পরে ওই একটি মাছ ছাড়া আর কোনো মাছই পেলাম না।
আচ্ছা দাও, আমি বরং এই মাছটি কেটে রান্না করছি, তুমি গোসলটা সেরে এসো।
এরপর নীলা মাছটি নিয়ে ভিতরে চলে যায় আর কেটে রান্না করতে থাকে। কিছুক্ষণ পর নীলার রান্না শেষ হয়ে যায় আর নীলা রহিমকে ভাত খেতে দেয়।
আহ, রান্নাটা বেশ দারুণ হয়েছে বউ, বেশ দারুণ হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে খেতে।
হয়েছে থাক, আর প্রশংসা করতে হবে না। এবার তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়ো। তোমার বাইরে যা কাজ আছে সব সেরে এসো। রাতে মাছ চাষের একটি উপায় বের করতে হবে।
এরপর রহিম খাওয়া শেষ করে বাজারে চলে যায় আর যাওয়ার পথে সুজয়ের সাথে দেখা হয়। সুজয়ও রহিমের মতো একটি জেলে ছিল।
আরে রহিম দাদা যে, তা এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ শুনি? ভালো আছো তো তুমি?
ওই একটু বাজারে যাচ্ছিলাম আর কি। আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ রহিম দাদা, আমিও বেশ ভালো আছি। শুনলাম তোমার পুকুরে নাকি অনেক মাছ ছেড়েছো, তা কেমন লাভ হয়েছে সেই মাছ থেকে?
আর বলো না সুজয়, আমার পুকুরে সব মাছগুলো চুরি হয়ে যাচ্ছে। সেদিন কতগুলো মাছের পোনা ছাড়লাম, কিন্তু আজ মাছ মারতে যেয়ে দেখি একটাও মাছ নেই।
এ তো বেশ দুঃখের কথা। তা পুকুরের চারপাশে একটু ঘিরে দিয়ে দিলেই তো পারো।
হ্যাঁ, দেখি কি করা যায়।
আচ্ছা, এবার আমি আসি, আমার আবার অনেক তাড়া আছে।
আচ্ছা ঠিক আছে, আমারও অনেক কাজ আছে, আমিও যাই।
এই বলে রহিমও সেখান থেকে চলে গেল আর বাজারে চলে গেল। বাজারে গিয়ে দোকানিকে বলল,
দাদা, আমাকে কিছু মাছের। এ কি রহিম ভাই, তুমি না কিছুদিন আগেই আমার থেকে মাছের পোনা নিয়ে গেলে? সেগুলো তো এতদিনে বড় হওয়ার কথা। তা তুমি আবার মাছের পোনা নিতে এসেছো যে?
আর বলো না দাদা, আমি তো মাছের পোনা পুকুরেই ছেড়েছিলাম আর অনেক মাছও হয়েছিল, কিন্তু সেগুলো মাছ কে যেন চুরি করে নিয়ে যায়। আজ মাছ মারতে যেয়ে দেখি পুকুরে কোনো মাছ নেই।
এ কি, এসব কি করে হচ্ছে? তুমি তোমার পুকুরে পাহারা দিতে পারো না?
এবার থেকে তাই করা লাগবে। এবার তাড়াতাড়ি আমাকে কিছু মাছের পোনা দাও তো দেখি, আমার আবার অনেক কাজ আছে, আমাকে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, এই নাও তোমার মাছের পোনা।
ওই গো বউ, কোথায় গেলে? এদিকে এসো।
হ্যাঁ গো, বলো কি হয়েছে? এভাবে ডাকছো কেন? কি হয়েছে?
আমি বাজার থেকে মাছের পোনা নিয়ে এসেছি, এগুলো এখন কোথায় চাষ করি বলো তো?
আবার তুমি মাছের পোনা নিয়ে এসেছো? পুকুরে তো প্রচুর মাছ চুরি হয়, তাহলে এগুলো চাষ করবে কোথায়?
তাই তো ভাবছি কি করা যায় বলো তো?
আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আইডিয়া বউ, বলো তাড়াতাড়ি।
আমরা যদি সিন্ধুকে মাছের পোনাগুলো চাষ করি তাহলে কেউ আর আমাদের মাছ চুরি করতে পারবে না।
এ আবার কিভাবে হয়? সিন্ধুকে আবার মাছ চাষ করা যায় নাকি?
যাই গো যাই, ইচ্ছে করলে সবই করা যায়। এখন তাহলে আমাদের ঘরের সিন্দুকগুলোকে মাছ চাষের উপযোগী করে তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
এরপর নীলা আর রহিম মিলে সবগুলো সিন্ধুকে পানি ঢেলে দেয় আর সেগুলো মাছ চাষের উপযোগী করে তোলে আর মাছের পোনাগুলোকে ছেড়ে দেয়। এভাবে চলে যায় বেশ কিছুদিন আর তাদের মাছগুলো অনেক বড় হয়ে যায়।
ওগো, এই দেখো, আমাদের মাছগুলো অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
দেখো, এখন আমাদের মাছগুলো আর কেউ চুরি করতে পারছে না। এবার আমাদের অনেক লাভ হবে।
হ্যাঁ, দেখতে হবে তো বউটা কার। আমার বউয়ের আইডিয়া তো বেশ ভালোই হবে।
এভাবেই চলে যায় আরো কিছুদিন। আর দেখতে দেখতে মাছগুলো অনেক বড় বড় হয়ে যায়, মাছগুলো বিক্রির উপযোগী হয়ে যায়।
হ্যাঁ গো, শুনছো? দেখো মাছগুলো অনেক বড় হয়ে গেছে। আজ এগুলো বাজারে বিক্রি করে দিয়ে এসো।
আচ্ছা বউ, ঠিক আছে, আমি এক্ষুনি মাছগুলো নিয়ে বাজারে চলে যাচ্ছি। আজ সবগুলো মাছ বিক্রি করব।
এরপর রহিম মাছগুলো একটি হাঁড়িতে করে বাজারে নিয়ে যায় আর মুহূর্তের মধ্যেই সব মাছ বিক্রি হয়ে যায়। আর মাছগুলো দেখতে বড় হওয়ার মাছগুলোর অনেক দাম হয় আর রহিম অনেক টাকা পায়। রহিমের অনেক লাভ হয়। রহিম খুশি মনে বাড়িতে চলে যায়।
ওই গো বউ, শুনেছো? এই দেখো, মাছগুলো বিক্রি করে আমি অনেক টাকা পেয়েছি। এবার আমাদের অনেক লাভ হলো।
দেখেছো, সেদিন যদি আইডিয়াটা না দিতাম তাহলে কি এত লাভ হতো?
হ্যাঁ, সবই তোমার জন্য সম্ভব হয়েছে। এই নাও, এই টাকাগুলো রেখে দাও।
আর এরপর থেকে রহিম আর নীলা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।